আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এলাম খুবই ফেমাস একটা জায়গা, kacchi ভাই। Kacchi ভাই এখন এরকম অবস্থা হয়ে গেছে যে আপনি এখন যেখানে সেখানে পাবেন। মানে ঘরের সাথে যেমন আপনার কাইন্ড অফ বেকারি থাকে, দোকান থাকে বিভিন্ন রকম, ওই রকমই আপনি এখন kacchi ভাই সব জায়গাতেই পেয়ে যাবেন। যাই হোক, এই আলহামদুলিল্লাহ ওদের গ্রো করতেছে আস্তে আস্তে। ঠিক আছে, আমরা ওদের মেনু নিয়ে বসছি। এই যে দেখেন মেনু, এই মেনুতে এই যে দেখেন এখানে kacchi মেনুতে আছে বাসমতি kacchi, kacchi খাদক, বাসমতি kacchi, বোরহানি ফিরনি, সবই তো দেখছেন। প্লেন পোলাও টোলাও, মুরগির রোস্ট সবই কমন। কিন্তু ওরা একটা ইউনিক আইটেম আছে, এটা হচ্ছে চুই গোস্ত। চুই গোস্ত এই জিনিসটা ওরা রিসেন্টলি অ্যাড করছে। এখন আমরা তো আসি সবসময় kacchi টাচ্চি খেতে, এখন আমরা চিন্তা করলাম যে ঠিক আছে এটা ইউনিক আইটেম, একটু টেস্ট করে দেখি। তো আমরা চুই ঝাল গোস্ত আর পোলাও নিয়ে নিছি। এটার প্রাইজিংটা আসতেছে 230 টাকা। আর সাথে ওদের আরেকটা আইটেম অ্যাড হয়েছে, এটা হচ্ছে মালাই লাচ্ছি। এই মালাই লাচ্ছিটার প্রাইস হচ্ছে 100 টাকা অনলি। তো আমরা এটাও নিয়ে নিছি। আজকে আমরা চিন্তা করলাম যে kacchi ভাইতে তো kacchi সবাই খাইছে, রিভিউ করছে, সবাই দেখাইছে, তো আমরা একটু ইউনিক কিছু আনার ট্রাই করলাম। ঠিক আছে, খাবার আসুক, আসলে আমরা দেখাচ্ছি আপনাকে। চলে আসলো ওদের খাবার। দেখেন, এটা হচ্ছে পোলাও, সাদা পোলাও। একজন কিন্তু পেট পুড়ে খাওয়ার মতো আছে কোয়ান্টিটি। আর এই যে দেখেন, এই হচ্ছে ওদের চুই ঝাল।
এই যে দেখেন, এগুলো কিন্তু চুইঝাল। চুইঝাল মূলত এক ধরনের গাছের অংশ।
এইটা তুমি একটা কথা কইলে ভাই, ফালতু কথা একদম কবি নে।
এটা I think এটা খুলনা যশোরের দিকে সবচেয়ে বেশি খাওয়া হয়। আর এইটা হচ্ছে কিন্তু রসুন, দেখেন আস্তে আস্তে রসুন দিছে, এই যে আস্তে আস্তে রসুন। আর ঘ্রাণটা কিন্তু মারাত্মক। এই দেখেন এটা হচ্ছে পিস, এটা সিনার পিস, ঘ্রাণটা খুব ভালো আসতেছে। এই যে ঝোল, ঠিক আছে, ওদের খাবারটা নেই, নিয়ে দেখি যে আসলে ওদের নিউ আইটেমটা কিরকম। এই পিসটাই নেই, তেল, বাবারে বাবা, একটু মশলা নেই, তেলটা সরিয়ে চুই নেই। একটু খাই, খেয়ে দেখি কি রকম টেস্ট আসে। এক পিস মিট থাকে, গরম, মাংসটা অনেক শক্ত। আসলে এটা ওদের কিছু বলে লাভ নাই, কারণ হচ্ছে খুলনা যশোর সাইডের মানুষরা একটু গোস্তটা শক্তই খেতে পছন্দ করে। এটা একটা কামড়ই দেয়, আর কি করবো, বিসমিল্লাহ। ছিটতেছে না, রাইস খাই, টেস্ট ভালো আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম যে ঢাকা শহরে চুই ঝাল যে পাওয়া যায়, ম্যাক্সিমাম জায়গাতে এটা একটা স্ক্যাম থাকে, খুব একটা কিন্তু টেস্ট ভালো থাকে না, জাস্ট নামেই চুই ঝাল, কিন্তু এটা টেস্ট ভালো আলহামদুলিল্লাহ।
এটা পুরোটা কিন্তু র মিট না, চর্বি আছে ভালো পরিমাণে। তবে পোলাওর সাথে খেলে ভালো লাগতেছে। I think এটা সাদা ভাতের সাথে বাদ দিয়ে যদি আপনারা পোলাও দিয়ে নেন না, টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর চুই ঝালটা একটা দেখি, এটা আসলে জিনিসটাকে একটু কামড় দেই। এটা কিছু না, এটা একটু ঝাল ঝাল লাগে, এছাড়া আর কিছু নাই। আরেকবার খাই, বিসমিল্লাহ। টেস্ট ভালো। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে আমরা আসতেছি। খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। টেস্ট অনেক ভালো ছিল, কোয়ান্টিটি কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আমি ওদের রেকমেন্ড করব যেন ওরা কোয়ান্টিটি আর কোয়ালিটি দুইটাই যেন ধরে রাখে। যাই হোক, ঠিক আছে, এই ছিল আমাদের রিভিউ। আর এই যে ওদের মালাই লাচ্ছি, স্পেশাল মালাই লাচ্ছি, দেখেন এখানে কিন্তু বাবল, অনেক বাবল। আর এটা কি দিছে একটু ডিজাইনের, এত সুন্দর লাগতেছে। এবং যেহেতু স্টিলের গ্লাসে দিছে, তো সুতরাং এটা চিল, ঠান্ডা বেশি। ঠিক আছে, এবার এটা টেস্ট করেই কিরকম এটা। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। আমার মনে হয় নিশ্চয়ই আপনার সাদা মোচ চলে আসছে। এটা কমন, টেস্টি লাচ্ছি টাচ্ছি খেলে এটা কমন। এটা টেস্টও আলহামদুলিল্লাহ ভালো। খাবারের সাথে আসছিল তো, আমরা বলছিলাম একসাথে দিতে, এই জন্য একটু ঠান্ডাটা একটু কমে গেছে, তবে টেস্ট খুবই ভালো। তো ঠিক আছে, এই ছিল আমাদের আজকের রিভিউ। এখানে আমরা ভিডিওটা শেষ করব।
বলো আলহামদুলিল্লাহ।
আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, এবং আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।